নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মোহনবাগানে এবার ব্রাজিলিয়ান চমক। গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে এক বড় মাপের ব্রাজিলিয়ান তারকার সঙ্গে নাকি কথা বলছে সবুজ মেরুন ম্যানেজমেন্ট। যা জানা যাচ্ছে, ACL এর কথা মাথায় রেখে বাগানের আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করতে চাইছে মোহনবাগান। তাই যেভাবে দিমিত্রি পেত্রাতোস, পরের মরশুমে জেসন কামিন্স আর তারপর এসেছেন জেমি ম্যাকলারেন, সেই ধারা বজায় রেখেই এক বড় মাপের ব্রাজিলিয়ানকে সই করাতে চলেছে সবুজ মেরুন। মোহনবাগানের জুনিয়র দল থেকে বেশ কিছু ফুটবলারকে পছন্দ হয়েছে হোসে মলিনার। তাদের মধ্যে সৌরভ ভানওয়ালা আর আমানদীপের সঙ্গে চুক্তিবৃদ্ধি করলেও সবুজ মেরুন ম্যানেজমেন্ট। পাশাপাশি সালাউদ্দিনকে নিয়েও পরিকল্পনা রয়েছে বাগান কোচের। মনবীরের ব্যাকআপ হিসেবে তাকেই ভাবছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তাই ব্যাকআপ হিসেবে ট্রান্সফার ফি দিয়ে অন্য ক্লাবের ফুটবলার নয়, নিজেদের জুনিয়র দলেই ভরসা রাখছে মোহনবাগান ম্যানেজমেন্ট।
মেহতাবকে নিয়ে মোহনবাগানকে সোয়াপ ডিলের প্রস্তাব মুম্বাই সিটি এফসির। মেহতাব সিংকে দিয়ে নাকি তারা মোহনবাগান থেকে নিতে চাইছে অনিরুদ্ধ থাপাকে। মেহতাবের মুম্বাইয়ের সঙ্গে আরও এক বছরের চুক্তি থাকলেও শোনা যাচ্ছে মুম্বাইয়ের সঙ্গে চুক্তি বৃদ্ধি করছেন না তিনি। এদিকে মেহতাবের জন্য 3 কোটি টাকা নাকি ট্রান্সফার ফি চাইছে মুম্বাই। আর মেহতাবকে এবার দলে পেতে ঝাঁপাচ্ছে East Bengal মোহনবাগান দুই প্রধানই। শোনা যাচ্ছে বাগান ম্যানেজমেন্টের থেকে মেহতাবের জন্য ট্রান্সফার নেগোসিয়েশনের কথা বলা হলে পাল্টা অনিরুদ্ধ থাপার সঙ্গে সোয়াপ ডিলের প্রস্তাব দিয়ে বসে মুম্বাই। তবে জানা যাচ্ছে মুম্বাইয়ের এই প্রস্তাবে একেবারেই রাজি নয় মোহনবাগান ম্যানেজমেন্ট। তারা ট্রান্সফার ফি দিয়েই মেহতাবকে দলে নিতে চান, কিন্তু 3 কোটি থেকে সেটা কমাতে বলছেন তারা। এদিকে মেহতাবের এজেন্ট East Bengal আর মোহনবাগান দুই পক্ষকেই পরিষ্কার জানিয়ে দিয়েছে মেহতাবের জন্য তারা আলটিমেট কত টাকা দিতে চান সেই অঙ্কটা জানাতে। মোহনবাগান নয় East Bengal, যে বেশি টাকার প্রস্তাব দেবে সেখানেই নাকি সই করবেন মেহতাব সিং।
রবসন রবিনহো কি আদৌ আসছেন মোহনবাগানে? সবুজ maroon coach Jose Molina green signal দেননি, তাই রবসনের ডিলকে হোল্ড করল মোহনবাগান ম্যানেজমেন্ট। তার পরিবর্তে নাকি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার খুঁজছে সবুজ মেরুন। তবে সপ্তম বিদেশি হিসাবে রবসনের ব্যাপারটাও মাথায় রেখেছে মোহনবাগান। রবসন এলে মোহনবাগানের জন্য কি আদৌ লাভজনক হবে? কি বলছেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য?
দেখো, রবসন রবীন্দ্র তো উইঙ্গার। রবসন যার কথা বলছো এটা তো উইং থেকে খেলতে ভালোবাসে।
হুম হুম হুম
সেটা কি আমাদের মাঝ মাঠের প্রবলেম সলভ হবে? ওই যে তুমি কথাটা প্রথমে বললে ধীরে চলো নিচে নিচে, এই জায়গাটাতেই মানে একটা সংখ্যা হয়েছে।
হুম।
আর স্টুয়ার্ট মাঝ মাঠ থেকে খেলে, আমাদের মাঝ মাঠের প্লেয়ারই রাখবে। আপুইয়া আদিয়ে যেই থাকুক ইন্ডিয়ান প্লেয়ার, তাদের সাপোর্টে একটা বিদেশি থাকবে। সেটা একটা জবরদস্ত বিদেশি হলে সবচাইতে ভালো, কারণ আমরা তোমার ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবো, তুমি জানো। সুতরাং সেই রকম বিদেশিকে আনতে হবে। টিম ম্যানেজমেন্ট সেইভাবেই ভাবনা চিন্তা করছে।
আসন্ন কলকাতা লিগের জন্য মোহনবাগানের দল গঠন প্রায় হয়ে গেছে। মূলত ডেভেলপমেন্ট লিগের খেলোয়াড়দের নিয়েই দল গঠন করেছে মোহনবাগান। নতুন করে কোনো ফুটবলার কলকাতা লিগের জন্য সই করানো হয়নি। জুনিয়র দল থেকেও বেশ কিছু খেলোয়াড়কে কলকাতা লিগের দলে রাখা হবে। জুন থেকেই সম্ভবত অনুশীলনও শুরু হয়ে যাবে। কলকাতা লিগে এবারও মোহনবাগানের কোচের দায়িত্বে থাকবেন ডেগি কার্ডোজো। তিনি জুন থেকে অনুশীলনের ইচ্ছে প্রকাশ করলেও এখনও তারিখ জানাননি। তবে টুর্নামেন্টের পাশাপাশি মোহনবাগানের লক্ষ্য ইউথ ডেভেলপমেন্টের দিকেই, তাই খুব বেশি বয়সের খেলোয়াড়দের দলে রাখতে চান না তারা।
গুস্তাভো হেনরিক রড্রিগেজ, ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে নিয়ে আসার ব্যাপারে কতটা এগোলো East Bengal? ব্রাজিলের মিগুয়েল ফেরেরাকে এ মরশুমের জন্য আগেই চুক্তিবদ্ধ করেছে লাল হলুদ। প্যালেস্টাইনের ডিফেন্সিভ মিডিও মোহাম্মদ রাশিদের জন্য বহু বছর ধরেই চেষ্টা করছিলেন অস্কার ব্রুজো। বসুন্ধরায় থাকার সময়ও তাকে নিতে চেয়েছিলেন অস্কার। অবশেষে ইস্টবেঙ্গলের জালে ধরা দিয়েছেন তিনি। প্যালেস্তাইনের এই ফুটবলারের সঙ্গে নাকি প্রিকন্টাক্টও হয়ে গেল লাল হলুদের। এবার তাদের পরবর্তী টার্গেট গুস্তাভো হেনরিক। চাকো এসসির এই ফরওয়ার্ডের সঙ্গে এখন নাকি দর কষাকষি চলছে ইস্টবেঙ্গলের। শোনা যাচ্ছে তিনি নাকি 3 কোটি টাকারও বেশি দাবি করেছেন, কিন্তু এতটা টাকা দিতে নারাজ লাল হলুদ ম্যানেজমেন্ট। 2 কোটির মধ্যেই নাকি গুস্তাভোর ডিলটা ফাইনাল করতে চাইছে East Bengal. সেই নিয়েই বারবার কথা হচ্ছে গুস্তাভোর এজেন্টের সঙ্গে, কিন্তু যা জানা যাচ্ছে এখনও সমঝোতার রাস্তায় এসে নাকি পৌঁছায়নি দুই পক্ষই। তাই গুস্তাভোকে ইস্টবেঙ্গলে আনতে আরও বেশ কিছুটা সময় লাগতে পারে।
প্যালেস্তাইনের ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ রাশিদকে কনফার্ম করেছে East Bengal. সৌভিকের পাশে এবার লাল হলুদ জার্সিতে খেলতে দেখা যাবে তাকে। ইস্টবেঙ্গলে রাশিদের আগমন কতটা ভালো হতে পারে বিশ্লেষণ করে জানালেন প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন।
এটা যদি এসে সেট হয়ে যায়, আশা করি আমার মনে হয় ইস্টবেঙ্গলের যেই ধরো মিডফিল্ড থেকে দেখো সৌভিক খেলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে একটা এরম প্লেয়ার দরকার যে লিঙ্ক আপ প্লে করতে পারবে, লিঙ্ক আপ প্লে করতে পারবে স্ট্রাইকারের সাথে, গোল করতে পারবে পেছন থেকে গিয়ে, এরকম একটা প্লেয়ার দরকার ছিল। সেটা সম্ভবত অনেকটা অনেকটা সলভ হয়ে যাবে আশা করি। এটা দরকার ছিল। দেখো সৌভিকের উপরে অনেক ওয়ার্কলোড পড়ে যাচ্ছিলো, ঠিক আছে, তার সাথে সাথে তোমার যে বল থ্রু বল খেলা টু the striker, সেটা সম্ভবত হচ্ছিল না। আমি বললাম যে ও যদি এসে সেট হয়ে যায়, আশা করি মিডফিল্ডে অনেক প্রবলেম সলভ হয়ে যাবে।
কলকাতায় 28 জনের ভারতীয় দলের শিবির শুরু হয়ে গেল সোমবার থেকে। তবে প্রথম দিন অনুশীলনে ছিল 26 জন। অনুশীলনে সবাই হাজির থাকলেও আশিক এবং রাহুল ভেকে ছিলেন না। তাদের না আসার কারণ এখনও জানা যায়নি। তবে শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি যোগ দেবেন ভারতীয় শিবিরে। ভারতের ওপর চাপ রয়েছে AFC Asian cup কোয়ালিফায়ারের। শেষ ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে ঘরের মাঠে ড্র করে পরিস্থিতি আরও কঠিন হয়ে গেছে। তাই হংকং ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ভারতীয় দলের জন্য। তবে সেই চাপ কিন্তু সোমবার অনুশীলনে দেখা গেল না ভারতীয় দলের ফুটবলারদের মধ্যে। প্রথম দিনে বেশ খোশ মেজাজেই দেখা গেল সুনীল ছেত্রীদের। মরশুম শেষ, তাই বেশ কয়েকদিন খেলার মধ্যে নেই ফুটবলাররা। সোমবার অনুশীলনে তাই ফিজিক্যাল ট্রেনিংয়ের ওপর অনেকটাই জোর দিলেন ভারতীয় দলের ফিজিক্যাল ট্রেনার। তিনি আলাদা করে ফিজিক্যাল ট্রেনিং সেশনও রেখেছিলেন। সন্দেশ ঝিঙ্গান, আশিস রায়, মনবীর সিংকেও দেখা গেল সেখানে। সব মিলিয়ে প্রথম দিনে হালকা অনুশীলনই রাখলেন coach Manolo Marquez. Indian Super লিগে চেন্নাইন এফসিতে খেলার পর উরুগুয়ের দ্বিতীয় ডিভিশনের ক্লাব কোলন এফসিতে খেলছেন বিজয় ছেত্রী। প্রথম লোনে খেলার সুযোগ পেলেও তার পারফরমেন্স নিয়ে খুশি ম্যানেজমেন্ট, তাই এবার কোলন এফসিতে তার চুক্তি স্থায়ী হয়েছে। নিজের সোশ্যাল সাইটে বিশেষ পোস্ট করে বিজয় লিখেছেন, আমি সত্যি ধন্যবাদ জানাতে চাই আমার পাশে থাকার জন্য। বিশেষ কিছু মানুষের সহায়তা ছাড়া এই দলে খেলা আমার জন্য সহজ ছিল না। রবিবার নিউক্যাসলকে এক গোলে হারিয়ে এবছরের প্রিমিয়ার লিগে রানার্স হলো আর্সেনাল। একই সঙ্গে তারা আগামী মরশুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলাও নিশ্চিত করল। গোল করেছেন ডেকলান রাইস। প্রিমিয়ার লিগে আর্সেনাল শেষ করল 37 ম্যাচে 71 পয়েন্টে। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি ব্রাজিলীয় বিশ্বকাপার ফুটবলার লুসিমার ফেরাইরা দা সিলভা, যিনি বিশ্ব ফুটবলে লুসিও নামে জনপ্রিয়। জানা গেছে নিজ বাড়িতেই অগ্নিদগ্ধ হয়েছেন তিনি। ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি রয়েছেন 2002 সালের বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের এই ফুটবলার। আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও সংকটমুক্ত নন। তার শরীরের একাধিক জায়গা পুড়ে গেছে বলেই খবর।
খারাপ সময় অতিক্রম করছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি এবং তাঁর দল ইন্টার মায়ামি। সর্বশেষ 7 ম্যাচে 6 ম্যাচেই জিততে পারল না তারা, তার মধ্যে আবার 5টিতেই হার। সোমবার মেজর লিগ সকারের ম্যাচে নগর প্রতিদ্বন্দ্বী অরল্যান্ডো সিটির কাছে 3-0 গোলে উড়ে গেলেন মেসি সুয়ারেজরা। ফ্লোরিডা ডার্বির এই ম্যাচে মেসির প্রাপ্তি বলতে 75 মিনিটে পাওয়া একটি হলুদ কার্ড। মরশুম শেষে এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলা ছেড়ে যাওয়া এক প্রকার নিশ্চিত। ভিলা পার্কের সর্বশেষ ম্যাচে চোখের জলে ভক্ত সমর্থকদের এক প্রকার বিদায় জানিয়ে দিয়েছেন মার্টিনেজ। তার ক্লাব ছাড়ার খবর সামনে আসার পর সবার কৌতূহল ছিল তার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে। তবে শুরুতে এ ব্যাপারে কিছুটা ধোঁয়াশা থাকলেও সময়ের সাথে সাথে সামনে আসছে ইউরোপের বড় দুই ক্লাবের নাম। শোনা যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং বার্সেলোনা মার্টিনেজকে নেয়ার ব্যাপারে খুবই উৎসাহী। যদিও শেষ পর্যন্ত কি হয় তা তো সময়ই বলবে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
রবিবার রাতে আইপিএল ম্যাচে রাগে অগ্নিশর্মা কুলদীপ যাদব। তার বলে আউটের সিদ্ধান্ত বিপক্ষে যাওয়ায় প্রচণ্ড খেপে যান কুলদীপ। রক্তচক্ষু নিয়ে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। ম্যাচ চলছিল গুজরাট টাইটান্সের সঙ্গে দিল্লি ক্যাপিটালসের।
গুজরাট ইনিংসের অষ্টম ওভারে বল করতে আসেন কুলদীপ। প্রথম বলেই সাই সুদর্শনের বিরুদ্ধে আউটের জোরালো আবেদন। মাঠের আম্পায়ার আউট না দেওয়ায় ডিআরএস নেওয়ার সিদ্ধান্ত নেন দিল্লি অধিনায়ক অক্ষর প্যাটেল, কিন্তু আম্পায়ার্স কল নিয়মে বেঁচে যান সুদর্শন। তারপরই আম্পায়ার কেউর কেলকারের সঙ্গে উত্তপ্ত কথাবার্তায় জড়ান বোলার কুলদীপ। শেষ পর্যন্ত শতরান করেন সুদর্শন এবং গুজরাট ম্যাচ জেতে 10 উইকেটে। গুজরাট টাইটান্সের কাছে বিধ্বস্ত হওয়ার পর দলের বোলারদের কাঠগড়ায় দাঁড় করালেন দিল্লি অধিনায়ক অক্ষর প্যাটেল। ওপেনিং জুটিতে অবিচ্ছিন্ন থেকে 205 রান তুলে 10 উইকেটে ম্যাচ জিতেছে গুজরাট। তারপরই অসন্তোষ অক্ষরের। পরিষ্কারই বলেন, বিশেষ করে পাওয়ার প্লেতে আমাদের বোলারদের পারফরমেন্স আরও ভালো করতে হবে। ফিল্ডিং নিয়েও অসন্তোষ প্রকাশ করেন দিল্লি অধিনায়ক। গুজরাটের একটিও উইকেট না নিতে পারার হতাশা তাকে রীতিমতো গ্রাস করেছে।
রবিবার দিল্লি ক্যাপিটালসকে 10 উইকেটে হারিয়ে আইপিএলের প্লে অফে পৌঁছে গেল গুজরাট টাইটান্স। অধিনায়ক শুভমান গিল জানাচ্ছেন, সাফল্যের অন্যতম কারণ এক সপ্তাহ আইপিএল বন্ধ থাকার সময়েও দল নিবিড়ভাবে অনুশীলন চালিয়ে গেছে। আমাদের ফিল্ডিংটা ভালো হচ্ছিল না, এক সপ্তাহ আইপিএল বন্ধ থাকার সময় আমরা ফিল্ডিংয়ের ওপর জোর দিয়েছিলাম, বলছেন গিল। রবিবার আইপিএলে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে আবার হার রাজস্থান রয়্যালসের। টানা 6টি ম্যাচে তারা হারল। সমালোচনার কেন্দ্রে ধ্রুব জুরেল। দলের কোচ রাহুল দ্রাবিড় জুরেলের পাশে দাঁড়ালেন। 14 কোটিতে কেনা এই ব্যাটসম্যান সম্পর্কে দ্রাবিড়ের মন্তব্য, প্রত্যেক ম্যাচেই ওর খেলাটা কিন্তু ধ্রুব খেলছে, আরও ব্যাট করতে নামছে 13 বা 14 নম্বর ওভারে। টি-20 ক্রিকেটে 5 নম্বরে ব্যাট করা কিন্তু সহজ কাজ নয়।
আইপিএলে অনন্য নজির গড়ে ফেললেন শ্রেয়স আইয়ার। একমাত্র অধিনায়ক হিসেবে তিনটি ফ্র্যাঞ্চাইজিকে প্লে অফে তুলেছেন। রবিবার পাঞ্জাব কিংসকে প্লে অফে তোলার আগে কলকাতা নাইট রাইডার্স ও দিল্লি ক্যাপিটালসকে প্লে অফে তুলেছিলেন অধিনায়ক শ্রেয়াস। তাছাড়া এবারও যেভাবে নেতৃত্ব দিয়ে পাঞ্জাবকে প্লে অফে তুলেছেন, তাতে বুঝিয়ে দিলেন গতবার কলকাতাকে চ্যাম্পিয়ন করাটা অপ্রত্যাশিত ছিল না।
গৌতম গম্ভীরের সমালোচনায় সরব সুনীল গাভাস্কার। গতবার কেকেআর আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু সানি মনে করেন মেন্টর গম্ভীরের জন্যই অধিনায়ক শ্রেয়াস আইয়ার প্রাপ্য কৃতিত্ব পাননি। ব্যাপারটা যেন এমন ছিল, সব সাফল্য এসেছে গম্ভীরের জন্য, শ্রেয়াসকে সেভাবে কৃতিত্ব দেওয়া হয়নি। গাভাস্কার বলেন, মাঠের মধ্যে অধিনায়ক বড় ভূমিকা নেয়, মাঠের বাইরের কেউ নয়। এভাবেই নিজের অসন্তোষ প্রকাশ করেছেন সানি। বলেন, এবার পাঞ্জাবের সাফল্যে তো সবাই শ্রেয়াসকেই কৃতিত্ব দিচ্ছেন, কেউ তো পন্টিংয়ের কথা বলছেন না। সারাদিন ধরে আলোচনা, এবারের এশিয়া কাপ ক্রিকেট হওয়া নিয়ে অনিশ্চয়তা। ভারত পাকিস্তান টেনশনের আবহে ভারত খেলতে চায় না এশিয়া কাপে। কিন্তু সন্ধ্যায় বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়ে দেন, এ ব্যাপারে বিসিসিআই এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, কোনো আলোচনাও হয়নি। যে খবর বেরিয়েছে তাকে জল্পনা বলেই উড়িয়ে দিলেন বিসিসিআই সচিব।
মদ খাওয়া ছেড়ে দিয়েছেন বেন স্টোকস। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজে ফিট থাকতে তার এই সিদ্ধান্ত বলে জানান। হ্যামস্ট্রিংয়ের চোট থেকে দ্রুত সেরে উঠে ফিটনেস ফিরে পেতে মরিয়া ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক। সে কারণেই তিনি জানুয়ারিতে মদ খাওয়া ছেড়ে দিয়েছেন। আগামী 20 জুন থেকে শুরু হচ্ছে ভারত ইংল্যান্ড 5 টেস্টের সিরিজ।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ইতালিয়ান ওপেন চ্যাম্পিয়ন হলেন কার্লোস আলকারাজ। রবিবার ফাইনালে তিনি স্ট্রেট সেটে হারালেন জ্যানিক সিনারকে, ফল 7-6, 6-1। আগামী সপ্তাহে শুরু হচ্ছে ফরাসি ওপেন। আলকারাজ বলেছেন তার আগে প্রস্তুতিটা ভালোই হলো এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে। ইতালিয়ান ওপেন জিতে আলকারাজ বিশ্ব র্যাঙ্কিংয়ে 2 নম্বরে উঠে এলেন। পাটনায় 12 দিন খেলো ইন্ডিয়া ইউথ গেমস হয়ে গেল। এবার শুরু হলো খেলো ইন্ডিয়া বিচ গেমস। প্রথমবার এই টুর্নামেন্ট আয়োজিত হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল দিউর ঘোগলা সি বিচে। সোমবার থেকে শুরু হয়ে গেছে এই টুর্নামেন্ট। 36টা রাজ্যের প্রায় 1000-এর বেশি প্রতিযোগী সোমবার টুর্নামেন্টের 6টি ইভেন্টে অংশ নিয়েছেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
গতবার বিশেষজ্ঞরাও কেকেআরকে 4 প্লে অফের তালিকায় রাখেননি। গৌতম গম্ভীর এসে দলে বড় কোনো পরিবর্তন ঘটিয়েছিল এমনও নয়। প্রথম একাদশ দেখলে বোঝা যায় শুধু মিচেল স্টার্ক ও রমনদীপ ঢুকেছিল, তাতেই চ্যাম্পিয়ন। আসলে গম্ভীরের এতটাই ইম্প্যাক্ট। অপারেশন সিঁদুরের সময় আমার বাবা মা পাক অধিকৃত কাশ্মীরে ছিলেন, যেখানে স্ট্রাইক হয়েছিল সেখান থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে ছিলেন তারা। সৌভাগ্য যে বেরিয়ে আসার একমাত্র বিমানটা তারা পেয়ে গিয়েছিলেন। রাজস্থান রয়্যালসে আমরা অনেক প্রতিভা দেখেছি। এদিনও আমরা জয়সওয়াল, বৈভব, জুরেলের থেকে ভালো ব্যাটিং দেখলাম। এমনকি সঞ্জু, পরাগরাও আছে। আমাদের শক্তিশালী ও প্রতিভাবান ভারতীয় ব্যাটসম্যানদের একটা গ্রুপ আছে। 1 বছরের মধ্যে ওরা প্রতিষ্ঠিত হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।